আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তে ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাদ যায়। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। ঘোর আধারে বাতি হাদি ওসমান হাদি তুই ফিরে আয়, মন দিল আনচান, একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও, শুনে নাও। সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান! আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না 16 কোটি জনতার হাহাকার। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জলসা মিছিল? ফ্যাসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান? কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান?
ওসমান হাদির 10 মাসের সন্তান মাত্র আব্বা আব্বা বলে ডাকে। ওসমান হাদির কণ্ঠে সেই আওয়াজ পৌঁছে না। আমরা ঘোষণা করছি, আওয়ামী সন্ত্রাসীদের কোন সন্তানের আব্বা আব্বা ডাক আমরা তাদের কাছে পৌঁছাইতে দেব না।